রে বুঝলা, ক্যামেরাটা অন করে রাখ।
ভাইয়া
আরে লেখছস?
করতেছি ভাইয়া।
ঠিক আছে। এই পাশা ভাই, এত আসার লগে লগে বি
দাদু
পাশা ভাই, আমরা চারজন মিলি এর টেঁটা মিনিমাম দুইবার করে গুনছি। এখানে দশ হাজার টেঁ আছে, আপনি কি আরেকবার গুনতে চান?
বেটার টাকা পাই পাঁচ লাখ, দিতে দশ দশ হাজার, আবার কস গুইনা নিতে।
পাঁচ লাখ টাকা পান মানে বুঝলাম না তো। বোরন কি আম করে সব টাকা শোধ করছে? হিগা যুদ্ধ টেয়া দিছে, হ্যান তো আমরা দশ হাজার টাকা দিছি। আর বোরন যদি সব টাকা দিয়েও থাকে আম করে, আপনি কিন্তু দশ হাজার টাকার বেশি দশটা টাকা হইতেন না।
ওই বেটা, তোরা না কইছস টাকার সমান ভাগ হইব?
কার সমান ভাগ হইবে কে? ওখানে তো মোর আর kabila র সেমিস্টার টাকা ছিল অনেকগুলা, সবচাইতে বেশি টাকা ছিল হাবুবের বিদেশে যাওয়ার টাকা। আপনি তো হিসাবে কোনো টাকাই পান না। আপনি নিজে পিড়িত দেয় ব্যবসা করার লেগে বোরানে টাকা দিয়েছেন, এটা মাইরে দিয়েছে। আপনি আবার এখন টাকা আছেন, লোভী মানুষ কোথাকার।
আমি দশ হাজার টাকা লবো না, আমার পঞ্চাশ হাজার টাকা লাগবে।
এই
কিরে হাবু, কথা কস না কা বেটা, দেখছস কি করতেছে আমার লগে?
দাদু, আপনারা দশ হাজার টাকা দিয়েছে, আপনার লইয়া চুপচাপ থাকেন।
এই পাশা ভাই দশ হাজার টাকা দিছে লইয়ে না লইবেন, এই দশ হাজার টাকা দিয়ে গাজীপুর একটা রিসোর্টে চলে যান।
এই বেটা, কি কস এইসব তুই?
এই ভাই, এ এত কথা বলতে পারতেন না। আপনি কি টেয়াটা লইবেন নাকি লইবেন না?
বেটা, আমি তোকে ভাই ব্রাদার, তোর মায়ের এত টাকা, তোর বাপের এত টাকা, তোরা তো আমার পঞ্চাশ হাজার টাকা দিয়া ব্যবসা হেল্প করতে পারস, পারস না?
এই নমনীয় গলাইগা দিয়ে যদি সাহায্য চাইতেন শুরুতুন দশ হাজার টাকা না, আপনার চাইলে কলজাটা দিয়ে দিতাম হইতাম।
আমার কলজা লাগবো না, আমার টাকা হইল হইব।
ধরেন টেয়া, ধরেন দশ হাজার।
দশ হাজার টাকা লাগবো না, আমার পঞ্চাশ হাজার টাকা দে।
আরে পাশে ভাই টাকাটা রাখেন তো, এরপরে যদি বোরান টাকা দেয় তারপর আপনার দিমু আরো কিছু রাখেন এটা।
ভাবি চান আপনি কি লইবেন নাকি লইবেন না?
না লমু না,
না লইলে থাক। এ শিমুল উঠ।
যা
কিয়া তো ভালো করি চান।
টাকা দে, টাকা দে।
ধরেন। ও না না না, এ শিমুল ভিডিওটা অন করছেন?
ভাইয়া করতেছি ভাইয়া, করছি ভাইয়া।
I Kabila Shubho Habu ভাই আর শিমুলের সাক্ষী রাখি পাশা ভাইয়ের ব্যবসার লাই দশ হাজার টাকা দিতেছি, দশ হাজার টাকা। এই লন।
এই ভিডিও করস না বেটা, ফোন তো গেলাম।
এটা কি করলো ভাইয়া?
আমি তো বুঝলাম না কি হলো। আর ভাই ভিডিও কিলে করতো না, আপনি তো দশ মিনিট পর টিয়াটা কথা বলি দেবেন। ধরেন টিয়া লন। এ শুভ, এত তুমি সাইন লো।
না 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 সাইন করেন,
কে সাইন দিতে হইব কে?
কারণ আপনারা আমরা দুই পয়সা বিশ্বাস করি না। সাইন করেন
ওই হাবু বেটা, কিছু কস না কে? দেখছো তোরা আমার অপমান করতেছে, দশ হাজার টাকার লেগে সই করতে কইতাছে।
দাদু অপমান করলো কোথায়? আপনারা স্বাক্ষর দিতে বলছে, আপনি স্বাক্ষর দিয়ে দেন।
সাইন কি দিতে না হারবেন নাকি টিপসই দিতে হইব?
না।
ভিডিও কর ভালোভাবে, জুম করি কর। ঠিক আছে না? সাইন মাইন সব লই লিছি, পরে চোখ উল্টাইব।
হালার পালায় করছে কি?
কিচ্ছে কিচ্ছে হালার তাহলে আসতেই তো।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং লাগাও না।